হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। তো আবার তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ফুড ব্লগ। ফুড ব্লগ বলতে অনেকে মজাদার খাবার বোঝায়, আর আমার কাছে মনে হয় যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় এবং মানুষ যেটা খায় সেটার উপরই সব কিছু ডিপেন্ড করা উচিত। তো যাই হোক, কথা না বেরিয়ে চলেন আজকে আপনাদেরকে দেখাই কীভাবে ঘরোয়া উপায়ে সাদা পোলাও রান্না করা যায়। তো সকালবেলা উঠে আমি আমার আম্মুকে বলতেছিলাম যে কুয়াশা পড়তেছে, ঠান্ডা, তো পোলাও খাই। তো আম্মু বলতেছিল কী পোলাও খাবি? তো আমি বললাম যে অনেকদিন থেকে সাদা পোলাও খায় না, তো চলেন সাদা পোলাওয়ের রেসিপিটা আপনাদেরকে দেখাই এবং স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি সাদা পোলাওয়ের জন্য আপনাদের কী করতে হবে, চালটা একটু ভিজে নেবেন এবং ওই চালেই মানে ধোয়ার পর আদা বাটা দিবেন, রসুন বাটা দিবেন, একটু দারুচিনি দিবেন, দুইটা সাদা ফুল আর একটা তেজপাতা। তারপর কড়াই চুলার উপর বসাবেন, বসার পর সেখানে সাদা তেল দিবেন, মানে সয়াবিন তেল। দেওয়ার পর সেখানে জিরা দিবেন, দিয়ে একটু নাড়ে যখন একটু জিরাটা ফাটা ফাটার মতন হবে তখন সেই পোলা চাল এবং মশলাগুলো একবার সব ঢেলে দিবেন, দিয়ে দীর্ঘক্ষণ থেকে নাড়াচাড়া করবেন। কারণটা হচ্ছে এখানেই হচ্ছে আসল কারিশমা, যতটা নাড়তে পারবেন ভালো করে এবং আঁচটা দেবেন লো ফ্লেভারে, যাতে আপনারা পোলার চাল পুড়ে না যায়। তো সেভাবে নাড়তেই থাকবেন, এক পর্যায়ে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে যখন পোলার যে চালটা আপনার ভিজাইছিলেন যে পানিটা আছে ওইটা প্রায় মারাটা মাটা হয়ে যায়, একদম ব্রাউন কালার যখন আসবে সেই পর্যন্ত আপনারা নাড়তেই থাকবেন। তারপর আপনারা কী করবেন, আপনারা যা পোলার চাল যেটুকু নিছেন তার ডবল পানি দেবেন, অর্থাৎ যদি 1 কেজি চাল নেন 2 কেজি পানি দেবেন। তাহলে কী হবে, পোলাটা মানে ন্যাকুট হবে না বা চিটকা চিটকা হবে না, একদম ঝরঝর হবে। তারপর আপনারা পরিমাণ মতন পানি দিবেন, দিয়ে একটু নাড়াচাড়া করবেন এবং দেখবেন উপরে তেলগুলো সব ভেসে উঠছে। সেই পর্যন্ত আপনারা এখন জালটা একটু লো ফ্লেভার দিবেন, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কোনো কিছুতে একটু ঢাকা দিবেন। দেন আপনারা ধীরে সুস্থে আবার একটু খুলে একটু নাড়াচাড়াবেন, এমন এর মধ্যে আপনাদের স্বাদ মতন লবণ দিবেন। এবং আপনারা যারা ঝাল একটু খান, তো সাদা পোলাও সাধারণত ঝাল একদম লো বা কম ফ্লেভারে দেওয়া হয়, আর পেঁয়াজ কিন্তু দেওয়া হয় না। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন পেঁয়াজ নেই বা অন্য কিছু, আসলে অনেকভাবে পোলাও রান্না করা যায়, যেহেতু ঘরোয়াভাবে যেভাবে যে খায় সে সেভাবে। তাই আপনারা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন, আর যদি না লাগে স্কিপ করবেন, বাজে মন্তব্য করবেন না। তো যাই হোক, এদিকে আবার চলে আসি। তো এক পর্যায়ে চুলায় ওভাবে অন্য ফ্লেভার আঁচ দিয়ে আপনারা পোলার চালটাকে নাড়তেই থাকবেন। যখন দেখবেন একদম পানি মনে করেন যে মারা মারার মতন হয়েছে, একটু তুলে নেবেন, নিয়ে আপনারা একটু দেখবেন আর একটু লবণ টেস্ট করে দেখবেন। যারা লবণ একটু বেশি খান তারা কম দেবেন, আর যারা যেরকম খান স্বাদ মতন দেবেন। তারপর আপনারা দেখবেন যে পোলার চালটা যদি ভালো করে সিদ্ধ হয় তখন ওইটা নেমে নিয়ে একটু কী করবেন, ঢাকা দিয়ে রাখবেন। তারপর আপনাদের হয়ে যাবে গরমা গরম ঘরোয়া স্বাদের পোলাও। তারপরে একটু ঠান্ডা হলে খাইতে পারবেন, আর যদি একটু ঝরঝর করতে চান তাহলে একটু বেশি সময় দিতে হবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শীতকালে সবসময় সতর্ক থাকবেন এবং শীতকালে কিন্তু সবচেয়ে বেশি বেশি খাওয়া হয়, তো বেশি বেশি খাবেন, তারপর নিজের শরীরের উপর যত্ন নেবেন। তো দিন শেষে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, এবং নতুন জীবন এবং নতুন বছরের সব কিছু যেন আপনাদের ভালো হয় সেই কামনা করে আজকের ব্লগটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।